সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের উদ্যোগে শোক র‍্যালি অনুষ্ঠিত।
সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্বাধীনতার মহান স্থপতি বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাস আগস্ট উপলক্ষে শোক র‍্যালি করেছে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ। আজ বৃহস্পতিবার দুপুর 12টায় সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের আয়োজনে পৌর শহরের প্রমিস বিপণীস্থ দলীয় কার্যালয় থেকে জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান নুরুল হুদা মুকুট ও সাধারণ সম্পাদক নোমান বখত পলিনের নেতৃত্বে শোক র‍্যালি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ট্রাফিক পয়েন্টে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুটের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক অ্যাডভোকেট বিমানকান্তি রায়ের সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বখত পলিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ 4 আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক। প্রধান বক্তার বক্তব্যে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বখত পলিন বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ইস্যু করে সাধারণ শিক্ষার্থীদের কাঁধে ভর করে জামাত বিএনপি চক্র সরকার উৎখাতের পরিকল্পনা করছে। জামাত বিএনপি চক্রের প্রধান উদ্দেশ্য হল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে দেশে আবারও স্বাধীনতা বিরোধী শক্তিদের ক্ষমতায় নিয়ে আসা। দেশের মানুষ বিএনপি জামাতের ষড়যন্ত্র বুঝতে পেরেছেন। এজন্য আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আর যদি দেশে কোনো ধ্বংসযজ্ঞ কিংবা অগ্নি সন্ত্রাস করা হয়, তাহলে সাধারণ জনগণকে নিয়ে আগামীতে যে কোনো চ্যালেঞ্জ সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ রাজপথে থেকে, তাহলে সাধারণ জনগণকে নিয়ে আগামীতে যে কোনো চ্যালেঞ্জ সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ রাজপথে থেকে মোকাবেলা করবে।